নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের বিষয় পত্র রচনা। গ্রীষ্মের ছুটি কেমন কাটলো তা জানিয়ে বন্ধুকে পত্র রচনা। তাহলে শুরু করা যাক। পত্র রচনার শুরুতেই ডান দিকের একদম উপরের অংশে নিজের ঠিকানা সঙ্গে তারিখ লিখতে হবে। তার এক লাইন পরে প্রিয় বন্ধু অথবা বন্ধুটির নাম লিখতে হবে। এর ঠিক শেষের পরের লাইন থেকে মূল বিষয়বস্তুটি লেখা শুরু হবে। আমি যেমন এখানে লিখেছি, প্রিয় রিমিতা, আমার ভালোবাসা নিস, কাকু কাকিমাকে আমার প্রণাম জানাস। কিছুদিন আগে তোর চিঠি পেলাম। অত্যন্ত খুশি হয়েছি। আমরা সবাই ভালো আছি। তুই কেমন আছিস? পরিবারের সবাই কেমন আছে জানাস। আমার স্কুলে এই বছর অত্যধিক গরম পড়ার কারণে গ্রীষ্মকালীন ছুটি কিছুটা আগেই শুরু হয়ে গেছে। পরবর্তী প্যারাগ্রাফে আমরা সপরিবারে এক সপ্তাহের জন্য দার্জিলিং ঘুরে এলাম। ওখানকার মনোরম প্রাকৃতিক পরিবেশ, সুন্দর আবহাওয়া, পাহাড়ের সৌন্দর্য আমার মন কেড়ে নিয়েছে, যা আমি এখনও ভুলতে পারছি না। পাহাড়ি রাস্তার চড়াই উতরাই, একধারে বিশাল লম্বা পাইন, দেবদারু গাছের বন, কোথাও আকাশ ঢেকে ফেলেছে, আবার কোথাও পরিষ্কার রোদ ঝলমলে আকাশে উঁকি দিচ্ছে মেঘেদের দল। দার্জিলিংয়ে ম্যালে বসে সময় কাটানো, টাইগার হিল থেকে সূর্যোদয় দেখা, পাহাড়ের ধাপে চা চাষ, সাথে পাহাড়ি খাবার, মোমো, পাস্তা, থুকপা, এসবের স্বাদ ভোলার নয়। সত্যি অনবদ্য অনুভূতি আমার এই দার্জিলিং ভ্রমণ। পরবর্তী সময় আবার যাবার ইচ্ছা আছে। আর সঙ্গে তুইও যাবি অবশ্যই। পরবর্তী প্যারাগ্রাফে তোর কেমন গরমের ছুটি কাটলো জানাস। ভালো থাকিস, তোর চিঠির অপেক্ষায় রইলাম। ডান দিকের একেবারে শেষ অংশে ইতি নিজের নাম লিখতে হবে, আর বাম দিকের একদম শেষে যাকে পাঠানো হচ্ছে চিঠিটি তার পূর্ণ ঠিকানা লিখতে হবে পিন নম্বর সহযোগে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।